তাহলে শুরু করতেছি। তো এই জায়গার মধ্যে আমাদের কি দেওয়া আছে? ক নাম্বারে রাজশাহী বোর্ড 2020, ঠিক আছে? এটার ক নাম্বারে যেটা দেওয়া আছে আমরা আগে সেইটা দেখে দেখে উঠাই, তাড়াতাড়ি করে উঠান। কি দেওয়া আছে? বি সমান সেকেন্ড ব্র্যাকেট এবং কি আছে এক্স স্কোয়ার। ওকে, একটু খেয়াল করে শোনেন, এই জায়গার মধ্যে থেকে আমাদের কিছু জিনিস এটা ধরে নিতে হইব যে এন সমান আমরা কিছু সংখ্যক সংখ্যা ধরবো, ধরি এন সমান, এই জায়গার মধ্যে একটু খেয়াল করেন, এই জায়গায় এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার এই যে ফোরের তুলনায় এক্স স্কোয়ারের মানটা যাতে ছোট হয়, কারণ এই যে কোনা, আমি এটা আর কি ছোট বাচ্চাদের যেরকমভাবে বুঝাই আপনাদেরও ওইভাবে বুঝাইতেছি, যেদিকে হা করে থাকে ওইটা হচ্ছে বড়, আর যেদিকে কোনাটা থাকে ওইটা হচ্ছে ছোট। আবারও যেদিকে হা করে থাকে ওইটা কি বড়, আর যেদিকে কোনাটা থাকে ওইটা কি ছোট। তো অবশ্যই এক্স স্কোয়ারের মান ফোরের তুলনায় কি হতে হবে? ছোট হতে হবে। এক্স স্কোয়ারের মান ফোরের তুলনায় কি হতে হবে? ছোট, কারণ কোনাটা কোন দিকে? এক্স স্কোয়ারের দিকে না? তো এটার মান যাতে ছোট হয় সেই কারণে আমাদের সেরকম মান নিতে হবে। তাই এখন আমরা যদি ওয়ানকে চিন্তা করি, একটু খেয়াল করবেন, ওয়ানকে যদি চিন্তা করি, ওয়ানকে স্কোয়ার করলে কত হয়? ওয়ান। ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, টুকে যদি স্কোয়ার করি কত হয়? টু, ফোর হয়। হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু ফোরের সমানই হয়ে যাইতেছে। তার মানে আমরা সংখ্যা নিতেছি মাত্র ওয়ান এবং টু। খেয়াল করবেন, যখনই আমাদের দুইটা মাত্র উত্তর হবে, মানে ওয়ান এবং টু, তখন আমাদের মাইনাসের দিকেও নিতে হবে। যখন অ্যান্সারটা মাত্র দুইটার মধ্যেই সীমাবদ্ধ থাকে, মানে ওয়ান এবং টু, তখন আমাদের কি দিকেও নিতে হবে? আবারও বলতাছি, যখন অ্যান্সারটা দেখা যাইতেছে দুইটার মধ্যেই হয়ে যাইতেছে, মানে ওয়ানকে স্কোয়ার করলে কত হয়? ওয়ানকে স্কোয়ার করলে কত হয়? ওয়ান। আর টুকে যদি স্কোয়ার করি তাহলে কত হয়? ফোর। কিন্তু আমাদের কইতে বলছে কি এক্সের মানটা কি হইতে হইব? ছোট হইতে হইব। তাই আমরা টুতে গেলে ফোর হয়ে যায়, তাই আর ছোট কিভাবে? আমাদের দুইটার মধ্যে হয়ে যাইতেছে না। তাই সেই কারণে আবারও বলতেছি মাইনাসের দিকেও কি করতে হবে? নিতে হবে সংখ্যাগুলো বেশি বাড়ানোর জন্য। তাই এই জায়গার মধ্যে আমরা নিব ধরেন কত মাইনাস, কয়েকটা সংখ্যা নেই, যে -3 -2 -1, তারপর হচ্ছে 0, তারপরে নিব কি 1 2 3। এখন কত হচ্ছে এটা কিভাবে, এটা একটু বুঝাইতেছি। এখন এটা ধরে নিছি, তারপর লিখবেন এখন এক্স সমান 1 হলে, তাই প্রথমবার কি কইছে তারা এক্স স্কোয়ার, তাই এক্স স্কোয়ার সমান ওয়ানের উপরও কি হবে? তাই এক্স এর মান যদি 1 হয় তাই এক্স স্কোয়ার সমান ওয়ানের উপরও কি হইব? ও সরি, মাইনাসের দিকে নেই, মাইনাস থ্রি, মাইনাস থ্রির এই জায়গায় একটু মুছে দিই, আমার একটু ভুল হয়েছে। এই জায়গায় প্রথমে -3 আছে, সেখানে -3, তার উপর কি স্কোয়ার। আচ্ছা -3-র উপর যদি স্কোয়ার করি তারপরে এই ফোরটা দিবেন, তাই -3-র উপর যদি স্কোয়ার করি এই স্কোয়ারটা মাইনাসও পায়, এই স্কোয়ারটা থ্রিও পায়। তাই মাইনাসকে যদি দুইবার নিই, মাইনাসে মাইনাসে কি হয়ে যায়? তাই কি প্লাস সামনে বসাইতে হয়? বসাইতে হয় না, তাই প্লাস বসাইলাম না। থ্রির উপর যদি স্কোয়ার করি তাই কত হয়? 9 হয়, এই কারণে আমরা দিলাম 9। এখন দেখেন তারা কইছে কি গ্রেটার দেন 4, এটা আমি একটু পরে বুঝাইতেছি, আগে লেখেন। তারপরে 3 নিছি, তারপরে নিব কত? 2, তাহলে নিব এক্স সমান -2 হলে এক্স স্কোয়ার সমান -2, তার উপরও কি করব? স্কোয়ার। তারপরে 2কে যদি স্কোয়ার করি, ওই যে মাইনাসকে স্কোয়ার করলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, প্লাস কি আর বসাইতে হয়? 2কে যদি স্কোয়ার করি 2 দুগুণে কত হয়? 4। এখনও গ্রেটার দেন দেই, তারপরে হয়েছে 4। এই যে 4 আছে দেখে 4, আর এক্স এর মানগুলো এই যে ধীরে ধীরে বাইর হইতেছে, তাই 2 হয়েছে, হবে হইব কত? -1। তাই এক্স সমান -1 হলে এক্স স্কোয়ার সমান কি করব? -1, তার উপরেও কি করব? স্কোয়ার করব। তাই ওয়ানের উপর যদি স্কোয়ার করি, ও যে মাইনাসের উপর যদি স্কোয়ার করি কি হয়ে যাবে? প্লাস। প্লাস কি আর সামনে বসাইতে হয় না, তাই ওয়ানকে স্কোয়ার করলে কত হয়? 1, তারপর গ্রেটার দেন কত হয়েছে? 4। তারপরে আসবো কত? 0 হলে এক্স স্কোয়ার সমান জিরোর উপরও কি হয়? স্কোয়ার। তাই জিরোর উপর স্কোয়ার করলে কত হইতেছে? 0 গ্রেটার দেন কত? 4। তারপর আসি এক্স সমান 1 হলে এক্স স্কোয়ার সমান কত হইতেছে? ওয়ানের উপর স্কোয়ার, তারপর ওয়ানকে স্কোয়ার করলে কত হয়? 1 গ্রেটার দেন কত? 4। তারপরে আবার ওয়ানের পরে কত হইতেছে? 2 হলে এক্স স্কোয়ার সমান 2 এর উপরও কি হয়? স্কোয়ার। 2 এর উপর স্কোয়ার করলে কত হইতেছে? 4 হয়। তো এই জায়গার মধ্যে আমরা বসাইলাম 4 গ্রেটার দেন 4। তারপরে নিতে হইব কত? কত নিতে হবে? 3। তাই এক্স সমান 3 হলে এক্স স্কোয়ার সমান কত হবে? 3-র উপর স্কোয়ার, 3-র উপর স্কোয়ার করলে কত হয়? 9 গ্রেটার দেন কত হয়? 4। এখন আসি, তাই এই জায়গায় আমাদের কি কইছে? বি এর মান। তো অতএব বি সমান আর কি, বি না এক্স এর মান নিতেছি, তাই এক্স সমান কত হইতেছে সেটাই এখন হইতেছে কথা, এক্স এর মান কত কত আমরা নিতে পারবো। তাই একটু খেয়াল করেন, এই জায়গা কইছে জি 4টা বড় হইতে হইব, এক্স এর মান কি হইতে হইব? ছোট হইব। তখন তো এইটা কি তাদের শর্ত মতো হইছে? তাই এই কারণে এটাকে কি করব? কেটে দিব। আচ্ছা এইটা কি এই শর্ত মতো হইছে?
এটাও হয় নাই, এটাকেও কি করব? এটাও কি শর্ত মতো হয়েছে যে ফোরের তুলনায় ওয়ান বড় ছোট, এটা কি এই শর্ত মতো হয়েছে? এটা হয়েছে, তাহলে এটা কাটবো না। এটাও কি শর্ত মতো হয়েছে? এটাও কি শর্ত মতো হয়েছে? এটা কি শর্ত মতো হয়েছে? তাহলে এটাকে কি করব? কেটে দিব। এটাও কি শর্ত মতো হয়েছে? তাহলে এটাকেও কি করব? কেটে দিব। তার মানে আমাদের হইতাছে এই তিনটা, তাহলে কত কত হইতাছে? 1, 0, 1 আর কি -1। এই যে এটার মান কখন জানি বের হইছে? -1, এই কারণে -1। তারপরেরটা এই যে 0-তে হইছে, তারপরেরটা হইছে কিসে? 1-এ। এইটাই হইতাছে আমাদের। অতএব বি এর মান কত? -1 0, 1। এটাই আমাদের উত্তর ক নাম্বারের। বুঝতে পারছেন? আচ্ছা, আসি খ নাম্বারেরটায়, মুছে দিলাম, নাম্বার হবে খ। তো খ নম্বরে আমাদের কি দেওয়া আছে যে x to the a to the power 4 minus 1 by a to the power 4, এটার মান বের করো। তার মানে আমাদের এটা করতে হলে প্রথমটার দরকার নাকি দ্বিতীয়টার মান দরকার? প্রথমটার। ধন্যবাদ। তাই আমরা এখন প্রথমটার মান আগে উঠে নিই। যে কি লিখবো, কি লিখবো, কি দেওয়া আছে? A to the power 4 minus কত আছে? 27, 27 a square, তারপর কি plus 1 plus 1 equal to 0। আমি একটা কথা বলছিলাম, ও যে যেটার সাথে সংখ্যা থাকে এবং এ থাকে ওরে জানি কি করতে হয়, অপর পাশে পাঠিয়ে দিতে হয়। তাই এইটাকে কি করব এখন? অপর পাশে পাঠিয়ে দেব। তো অপর পাশে যদি পাঠিয়ে দেই তাহলে থাকতেছে কি a to the power 4, এই যে একটা সমান আছে, তাহলে এনে কি দিব? বা। তাহলে এটাকে অপর পাশে পাঠাইলে তাই থাকতেছে কি এই পাশে 1 ইকুয়াল টু কত থাকে? 27 a square. আমাকে সহযোগিতা করবেন। আমি বলছিলাম এই সংখ্যার সাথে যে থাকে তাকেই জানি কি করতে হয়, এই পাশে কমন নিতে হয়। এনে যদি এ থাকতো তাহলে আমরা এ কমন নিতাম, এনে কি আছে? এ স্কোয়ার, তাহলে আমরা কি কমন নিব? এ স্কোয়ারই কমন নিব। সেই কারণে আমরা নেই বা এ স্কোয়ার কমন নিছি, বুঝতে পারছেন? এ স্কোয়ার কমন নিছি। তো এ স্কোয়ার কমন নিলে এনে আছে কয়টা? কয়টা কমন নিছি? আর থাকে কয়টা? এই নিলাম আমরা দুইটা, যোগ আছে দেখে যোগ। এই জায়গায় কি এ স্কোয়ার আছে? আমি বলছিলাম যেটা কমন নেবেন সেটাই ওয়ানের নিচে বসাই দিবেন, মনে আছে? আচ্ছা, তো অপর পাশে আছে কি 27 a square. এখন দোনো পাশের দিকে এ স্কোয়ার এ স্কোয়ার কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। তাহলে থাকে কি a square plus 1 by a square সমান কত? 27। তারা আমাদের কি মাইনাসের মানটা বের করতে বলছে। আচ্ছা, তা আমরা তো প্লাসের মান পাইছি, মাইনাসের মান কি পাইছি? তাই এখন আমরা কিসের মান বের করব? মাইনাসের মান। তাই আমরা যেহেতু এটা 4 দেওয়া আছে, স্কোয়ারের মানটাই রাখলাম, লিখে আমরা জানি।
আমি বলছিলাম প্লাসের মান দেওয়া আছে, যদি মাইনাসের মান বাইর করতে বলে কি জানি করতে হয়, মনে কি আছে? এক চিহ্নর মান দেওয়া আছে, আরেক চিহ্নর মান যদি বের করতে বলে তাহলে জানি কি করতে হয় মনে আছে? দেখেন এই অঙ্ক কিন্তু অনেকবার করাইছি, এক চিহ্ন দেওয়া আছে আরেক চিহ্নর মান বের করতে বলে, কোন তো কতবার করাইছি, অনেকবার করাইছি। তো এই জায়গায় আসছে প্লাস, কিন্তু দরকার আমাদের যেহেতু এই যে ইয়ার সামনে কি আছে মাইনাস, তাই আমাদের মাইনাসের মানটা দরকার। তাই মাইনাসের মানটা জানি কি, যেটার মান বের করতে হবে ওইটার উপর স্কোয়ার করে দিব। যেহেতু আমাদের স্কোয়ারের মানই দরকার, তাই A square minus one by A square তার উপরে কি করে দিব, হোল স্কোয়ার। আচ্ছা এটা কি ব্রেকেট অবস্থায় আছে নাকি খোলা অবস্থায়? তাই ব্রেকেট অবস্থায় থাকলে কি 4ab নাকি 2ab? তাই এই জায়গায় যদি মাইনাস থাকে এই জায়গায় হবে কি প্লাস, তাহলে বসে দিব A square plus one by A square তার উপরে কি হবে হোল স্কোয়ার। এনে যদি প্লাস হয় বাইরে হইব কি, এই দিলাম আমরা মাইনাস, কি 4 দিব না 2 দিব, 4। তাই 4 A square into one by A square, তাই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা। আচ্ছা তাই এইটার মান জানি কত দেওয়া আছে, ক্যালকুলেটর আছে, বাইর করেন। তাই আসছে কত 27, 27-এর উপর কি হবে স্কোয়ার মাইনাস 4। আচ্ছা 27কে স্কোয়ার করলে কত হয়, 27কে স্কোয়ার করেন 729, 729 মাইনাস 4। আচ্ছা এটুকের মধ্যে কারো কোনো জায়গায় বোঝার অসুবিধা আছে? আচ্ছা এটি কিন্তু আরো কয়েকবার করবেন, না হলে বুঝতে পারবেন না। আর কইতেছি এই অঙ্কটা কিছু স্যারের অনেক ফেভারিট, আসে ঘন ঘন আসে। তো এইটা আমাদের 729-এর থেকে যদি 4 বাদ দিই তাহলে থাকে কত? 729-এর থেকে 4 যদি বাদ দিই কত থাকে? 725। তাই সমান 725। তো এই সাইডের স্কোয়ার অপর পাশে গেলে কি জানি হয়ে যাব, শুধু আমাদের তো মাইনাসের মান দরকার, স্কোয়ারের মান কি দরকার? তো এই সাইডের স্কোয়ার অপর পাশে গেলে কি হয়ে যাব? রুট হয়ে যাব। তাই আমাদের থাকতেছে কি A square minus one by A square, তার উপর কি করে দিব? রুট করে দিব। এখন স্যারেরা এটা একটু ইয়া মতো করতে পারে, যদি রুট করি খেয়াল করবেন, আমি বলছিলাম ও যে আপনাদের দেখাইছিলাম রুট 8, রুট কত 32, তারপর হয়েছে রুট 24, এটি কি মনে আছে? মনে আছে আপনাদের? মনে নেই। আচ্ছা আমি বলছিলাম প্রথমটা যাতে বর্গ করা যায় এমন একটা সংখ্যা নিতে হবে, তাই আমি 8 দ্বারাই বোঝাই যে 4 দুগুণে কত জানি হয়তো 8। তা প্রথমটা যাতে বর্গমূল করা যায় মানে 2-এর উপর স্কোয়ার করলে কত হয় 4, আর ইন্টু কত হইতেছে 2, তাই স্কোয়ার রুটে কাটা, তাহলে থাকে কত 2 রুট 2। তাই এটার উত্তর মৌখিকভাবে কেউ বলতে পারবেন কত হবে? 4 6 24, তাহলে কত হইব উত্তরটা একটু বলেন তো। হ্যাঁ এই তো ধন্যবাদ, 2 রুট 6, 2 রুট 6। ওইটারটা কত হবে?
16, আমি একটু সহজ করে দিলাম, 16 দুগুণে 32, এখন তো কত হইব বলেন? 4√2 এটা হবে। তাই এটা কিভাবে হইলো এটা আমি একটু দেখে দিই। তাই আমরা যদি এটাকে রুট করি তাই হইতেছে 16 দুগুণে 32, এটার থেকে কিন্তু এটা, তাই 16 দুগুণে 32, আমরা জানি কি 16কে মানে 4-এর উপর স্কোয়ার করলে কত হয় 16 ইন্টু 2, তাই স্কোয়ার রুটে তাই থাকে কত আর হইছে √2, এটা হইতেছে উত্তর। কিন্তু এখন আসি এনে আছে কত 725, তাই 725কে কিভাবে করা যায় দেখেন, 725কে কিভাবে করা যায় এটাটা একটু করে দিতেছি। এটার হইব কত, আমি এই জায়গার মধ্যে লিখে দিই কত হইতেছে 5√29, 5√29। কিন্তু কিভাবে হইলো এটা একটু দেখে দিই। তাই হইতেছে 25 গুণ 25 গুণ হইতেছে কত 29। একটু দেখেন তো 25 গুণ 29 করলে আমাদের কত হইতেছে, 25 গুণ 29 করলে 725 হয় কিনা, 725। আচ্ছা প্রথমটা কতর উপর স্কোয়ার করলে 25 হয়, তাই 5-এর উপর স্কোয়ার ইন্টু কত হইতেছে 29, তাই স্কোয়ার রুটে কি জানি কাটা, তাহলে থাকে কত 5, আর এই 29 কি কাটতে পারতেছে, সেই কারণে যেমন আছে ঠিক সেরকম, বুঝতে পারছেন? দেখেন এটি কিন্তু ঘন ঘন আসে, যেটি আপনাকে আগে বুঝাইছি সবসময় যে ছোট সংখ্যাই আসবে তা কিন্তু না, বড় সংখ্যাও আসবে। তা আমরা প্লাসের মানও পাইছি মাইনাসের মানও পাইছি। এখন আসবো যেটা তারা দিয়ে দিছে, কি দেয়া দিছে a to the power 4 প্রদত্ত রাশি, অঙ্ক শেষ, প্রদত্ত রাশি কি দেওয়া আছে a to the power 4 minus 1 by a to the power 4। আমি বলছিলাম কিউব আর স্কোয়ার বাদে যদি থাকে কেউ তাহলে কি জানি করতে হয়, কিউব আর স্কোয়ার বাদে যদি থাকে কেউ কি করতে হয়, ভাঙ্গাইতে হয়। তাহলে এটাকে কি করতে হবে, ভাঙ্গাইতে হবে। তাহলে ভাঙ্গাই, তাই a to the power 4 a square তার উপরে আবার হবে কি square minus 1 by a square তার উপরে আবার কি হবে এ স্কোয়ার। দেখেন তো এটা চিনা চিনা লাগে নাকি, a square minus b square পৃথিবীর সব থেকে একবার প্লাস একবার মাইনাস, তাই সমান, তাই হইতাছে a square plus 1 by a square, আবার হইতাছে কি a square minus 1 by a square. আচ্ছা প্লাসের মান জানি কত দেওয়া আছে 27, এই বসালাম আমরা 27 গুণ এই মাইনাসের মান জানি কত দেওয়া আছে 5 রুট কত 29। তো 5-এর সাথে 27 যদি গুণ করি দেখেন তো কত হয়, 5-এর সাথে 27 যদি গুণ করি কত হয় 135। তাহলে 135 √29, এটাই আমাদের উত্তর। আসি তার পরেরটা, গ নম্বর।
গ নাম্বারে আমাদের কি বলছে? গ নাম্বারে বলছে জি এক্স এর মান এটা হইব উপরের ওইটার থেকে, ঠিক আছে? তাই আমাদের কি আছে x cube plus 1 by x cube সমান কত আছে? 34 রুট ওভার 5। এটা যে দেওয়া আছে আগে ওইটা লিখে নেন, দেওয়া আছে গ নাম্বারে দেওয়া আছে, কি দেওয়া আছে? X cube plus 1 by x cube সমান কত? 34 রুট ওভার কত আছে? 5। এটা দেওয়া আছে। তো এটা যদি দেওয়া থাকে খেয়াল করেন কিন্তু এটা থেকে আমাদের নিচের ওই প্রশ্নটা বানাইতে হবে। কিন্তু আমরা এতদিন করছিলাম এই প্রশ্নটা যেই ইয়াটা দেওয়া আছে প্রমাণ করতে বলছে যে এটা ওইটার থেকে কিন্তু ওইটাকে প্রমাণ করতে বলে। তো এমন অঙ্ক যদি থাকে জি উত্তরের থেকে প্রশ্ন বানাইতে, উত্তরের থেকে এটা কিন্তু মাথায় রাখেন, এর আগেও কিন্তু একটা কইছিলাম যদি এরকম থাকে তাই মনে রাখবেন। তো ঠিক একই রকমভাবে এটাকেও মনে রাখার একটা কথা। তো এমন যদি থাকে প্রথমেই করবেন এটা লসাগু, প্রথমেই করবেন কি লসাগু, বা এই হয়েছে এক নাম্বার কাজ, কি করতে হবে লসাগু এক্স কিউব। এখন এটার নিচে কত আছে 1, 1 দ্বারা যদি এক্স কিউবকে ভাগ করি কত হয়? এক্স কিউবই হয়। আবার এটার সাথে এটার কি হবে? গুণ হবে, তাহলে এক্স কিউব আর এক্স কিউব কত হয়? X to the power 6 plus x cube দ্বারা এক্স কিউবকে ভাগ করছি 1, 1 ওকে 1 সমান এই সাইডে হইতেছে কত? 34 রুট ওভার কত হয়? 5। আচ্ছা এটা নিচে আর এটা উপরে, অগ দুজনের সাথে কি হয়ে যাব? গুণ হয়ে যাব। তাহলে বা এক্স টু the পাওয়ার কি হইতেছে 6 প্লাস 1 ইকুয়াল টু এটার সাথে এটা গুণ, তাহলে হইতেছে কত? 34 রুট ওভার 5 x cube. এটুকের মধ্যে কারো অসুবিধা আছে যে বুঝি নাই? বুঝতে পারছেন কোনটা, এটা নাকি এটা? এটা। তাই এটার সাথে এটার নিচে জানি কত আছে 1, 1 দ্বারা যাকে গুণ করব ওইটাই হয়। আবার এটা দ্বারা এটাকে গুণ করছি, এটা হয়েছে। এখন এই সাইডের এইটাকে এই পাশে কি করতে হবে? নিয়ে আসতে হবে। তো এটা এই পাশে আছে কি আকারে? এই পাশে আসলে কি হয়ে যাব? মাইনাস। তাহলে বা x to the power 6 এটার মাঝখানেই রাখি, মাইনাস 34 রুট ওভার 5 x cube আর হচ্ছে প্লাস 1 ইকুয়াল টু 0। এটুকের মধ্যে বুঝার কারো অসুবিধা? এখন এই জায়গায় যেহেতু কিউব আছে একটু খেয়াল করবেন, তা প্রথমে কিন্তু লসাগু করছি, ওইটার এই পাশে নিয়ে আসি, একটু তো বুঝতে পারছেন। এখন হইতেছে দ্বিতীয় কথা, এনে যেহেতু কিউব আছে আপনারা কিউবকে কমন নেবেন, মানে এক্স কিউব তার উপরে দিবেন কি স্কোয়ার। যদি এনে স্কোয়ার থাকতো ভিতরে দিবেন কি এক্স স্কোয়ার তার উপরে কিউব দিবেন, বুঝতে পারছেন? এনে যেহেতু কিউব আছে কিউবকে ভিতরে দিছি আর স্কোয়ার দিছি, মানে তিন দোকানে কত হয়? এই যে 6 মাইনাস সূত্রের 2 ইন্টু এ কোনটা? এ যে এক্স কিউব, এই বসাইলাম এক্স কিউব। আচ্ছা ইন্টু এই দুইয়ের সাথে কত গুণ করলে 34 হয়? 34 রুট 5 হয়। দুইয়ের সাথে কত গুণ করলে 34 রুট 5 হয়?
17 দুগুণে 34, তাহলে 17 আর রুট ফাইভ আছে দেখে রুট ফাইভ, মানে 17 দুগুণে 34, রুট ফাইভের রুট ফাইভ আর এক্স কিউবের এক্স কিউব, বুঝা গেছে? তাই এটা হচ্ছে এ যে এ লিখছি, এটা কি বি, মানে A square minus 2ab plus কি প্লাস বি স্কোয়ার, মানে 17 রুট ফাইভ তার উপরে কি হবে স্কোয়ার। এটা কি একটু ইয়া করেন তো, আচ্ছা আমি একটু আজানটা শেষ হোক, এতক্ষণে গুণ করেন। আচ্ছা শুনি, এই জায়গার মধ্যে যদি এখন এই স্কোয়ারটা যদি আমরা অকে দিয়ে দিই, মানে 17কে দিয়ে দিই, তাহলে 17কে স্কোয়ার করলে কত হয় দেখেন তো, 289। আর স্কোয়ার রুটে কি হয়, কাটবেন না, স্কোয়ার রুটে কি হয় কাটা, তাই 289-এর সাথে 5 এখন কি আকারে আছে, গুণ আকারে, তাই গুণ দেন 5, 1445 এটা হয়। একটু খেয়াল করেন কিন্তু এই জায়গার মধ্যে আছে কত, 1, কিন্তু আমাদের বাইর হয়েছে কত, এটাকে পাওয়ার করার পরে 1445, তাই আমরা কত বেশি নিয়ে নিছি, 44 বেশি নিছি, সেই কারণে মাইনাস 1444 এই জায়গার মধ্যে। আর অপর পাশে কিছু নাই দেখা 0। একটু কি কারো বোঝার অসুবিধা আছে? তাই একটু খেয়াল করেন তো, এই জায়গার মধ্যে A square minus 2ab plus B square, এই যে এতটুকু, এটা কোন সূত্রে যায়?
এটা কোন সূত্রে যায়? মাইনাসের সূত্রে, কারণ 2 এর আগে মাইনাস থাকলে মাইনাস, 2 এর আগে প্লাস থাকলে প্লাস। তাহলে এ কিউব মাইনাস কত? 17 root over 5, 17 root over 5, তার উপরে কত স্কোয়ার। আর এইটাকে এই পাশে আছে কি আকারে? মাইনাস আকারে, অপর পাশে গেলে কি হয়ে যাব? প্লাস সমান, তো কত হইতেছে? 1444, ঠিক আছে। আচ্ছা এই সাইডের স্কোয়ার আমাদের কি দরকার? আমাদের শুধু ইয়াটা দরকার, তাই এই সাইডের স্কোয়ার অপর পাশে গেলে কি হয়ে যাব? রুট। এখন এইটাকে রুট করেন তো, মানে এই সাইডের স্কোয়ার অপর পাশে, তো আগে লেখেন রুট দিয়ে এক এইটা লেখেন, বা এক্স কিউব মাইনাস 5 সমান রুট, এটাকে রুট করলে কত হয়? রুট করতে বলছিলাম, রুট, তাই আগে রুট চিহ্ন টিপ দিবেন, তারপরে আমাদের কি দিতে হবে? 1444 সমান কত বের হয়? 38। তাই এটাকে রুট করলে হয় 38, বা আমরা লিখব x cube minus 14 17 root 5 সমান কত? 38, 38। খেয়াল করবেন এটা এই পাশে কি আকারে আছে? এটা এই পাশে আছে মাইনাস আকারে, অপর পাশে গেলে কি হয়ে যাব? প্লাস। তাই এটাকে এই পাশে লিখতেছি, তাই বা এক্স কিউব, আচ্ছা একটু এদিকের থেকে লিখি, এক্স কিউব সমান 38, 38 প্লাস কি হয় 17 রুট ওভার 5। এটা কি বুঝতে পারছেন? একটু কারো বোঝার অসুবিধা আছে এতটুকুর মধ্যে? নাই। এখন খেয়াল করেন কিন্তু আমরা হবে উত্তরটা তারা আমাদের উত্তর দিয়েই দিছে যে ওইটা হইব, সেই কারণে আমরা একটা কাজ করব, সমান এই জায়গায় দিব এক্স কিউব, এই জায়গায় একটু ফাঁকা রাখবো, ধরেন এক্স কিউব এই জায়গায়ও লিখছি, কিন্তু আগে 3 নাম্বার লাইন করে তারপরে দ্বিতীয় লাইন করব, আগে 3 নাম্বার লাইন করব তারপরে দ্বিতীয় লাইন। এখন কত হয়েছে এটা আবার কি কথা কইলেন যে 3 নাম্বার লাইন আগে করবো, আমরা কেমনে বুঝবো এটার আগে এটা কিভাবে, ঠিক না? এটার আগে এটা কিভাবে, এটা আমরা কিভাবে বুঝবো? দেখেন আপনারা পারবেন। তাই এই জায়গার মধ্যে খেয়াল করেন, এই জায়গার মধ্যে দিয়ে দিবেন যেটা উত্তর দেওয়া আছে, উত্তর দেওয়া আছে কি 2 প্লাস রুট 5, এটা দেওয়া আছে না, তার উপরে কিউব দিয়ে দেন, যেটা আছে ওইটার উপর কি দিয়ে দিবেন? কিউব। আচ্ছা এ প্লাস বি হোল কিউবের জানি সূত্র কি ছিল মনে আছে কারো? এ কিউব প্লাস, আচ্ছা আমাকে একটু সহযোগিতা করবেন, মানে 2 এর উপর কি হবে কিউব, এ কিউব প্লাস তারপরে কি 3 a square, a square b, b কোনটা রুট 5 প্লাস তারপরে কি হবে 3 ইন্টু 2 ইন্টু রুট 5, তার উপরে আবার স্কোয়ার, তারপর কি প্লাস কিউব। বুঝতে পারছেন?
এখন কত হয়েছে স্যার? ছিল এইটা, বানাই লাইলেন এইটা, এটার থেকে আবার এইটা, এইডি কই? ঠিক না? প্রশ্ন আসতেই পারে জি এ ছিল এইটা, বানাই লাইলেন এইটা, আবার এইটা থেকে এইটাও বানাইলেন, কিন্তু এই জায়গায় 38 আছে, 38 কই 17 কই, এটি তো কিছুই দেখি না, ঠিক না? যে এটার থেকে যদি কইতাম এই এটার পরে এই লাইনটা হইব, তখন তো এই লাইনের পরে এই লাইন মাথা ধরে যেত না, কিন্তু এইটার পরে এটা সূত্র করছেন, সূত্র তো পারবেন। এখন দেখেন এটা থেকে এটা কিভাবে হয়েছে। আচ্ছা 2কে যদি কিউব করি কত হয়? 8 হয়, যোগ আছে যোগ দিলাম, তাই কত হয়? 2 দুগুণে 3 চারা, এই দিলাম আমরা 12, আর রুট ওভার 5 আছে দেখে রুট ওভার 5, প্লাস আছে প্লাস, স্কোয়ার রুটে কি কাটা, তাই থাকে কত? 5, 5 দুগুণে 3 দশে 30। কারো কি বোঝার অসুবিধা হইতেছে? আবার আমি বলছিলাম কিউব যদি থাকে ভিতরে যেটা থাকে ওইটাই কি বাইরে হয়, মানে প্লাস কত? 5 √5। এই জায়গার মধ্যে বোঝার কারো অসুবিধা? বুঝতে পারছেন? আমি বলছিলাম কিউব থাকলে ভিতরে যেটা থাকে সেটাই বাহিরে, আবার যেটা আছে সেটা তো লিখতেই হয়, বুঝতে পারছেন? এখন একটু চেক করেন, এনে কত আছে আর এনে কত, কত হয়? 38। আবার এনে কয়টা √5, এনে কয়টা? 12টা, তাই মোট হইতেছে কয়টা? 17টা √5। মিল পাইছেন? কিন্তু আমি যদি কইতাম এটা থেকে এটা বানান, আর কেমনে সম্ভব, কিভাবে বানামো সম্ভব, মাথা ধরে যেত। কিন্তু উত্তর তারা দিছে, আমরাও চোরামি করছি, মানে আগে উত্তরের উপরে কিউব করে দিছি, কারণ এই জায়গায় কিউব আছে কিউব দিছি, স্কোয়ার থাকলে স্কোয়ার দিতাম, কিউব দিছে দেখা কিউব দিছি। এখন দোনো পাশে থেকে কিউব কিউব কি হয়ে যাব? কাটা হয়ে যাব, তাহলে থাকে কি x সমান 2 প্লাস √5। এই হয়েছে আমাদের উত্তর, ঠিক আছে? এটাই আমাদের উত্তর।